সেনাবাহিনী তো ম্যাজিস্ট্রিয়াল পাওয়ার এখনই আছে, তো নির্বাচন সময় বন্ধ হবে কেন?
নির্বাচনের সময়
আমরা কি বন্ধ করছি নাকি? নির্বাচন আসুক সেই সময় জিজ্ঞেস করেন। পুলিশের প্রতি আমার নির্দেশনা, ইলেকশনটা হইতে হবে ফ্রি, ফেয়ার, ক্রেডিবল এবং উৎসবমুখর।
স্যার, যদি কোনো পুলিশ যদি এর সাথে জড়িত থাকে তাদের সাথে কি করবে?
যে যদি কেউ কোনো জড়িত থাকে তারে আইনের আওতায় নিয়ে আসা হবে। এখন যে কার্গোর ব্যাপারে ওই যে সে অগ্নিকাণ্ডটা ঘটনা ঘটছে, ওই জায়গায় একটা কিন্তু কমিটি গঠন করা হয়েছে। ওই কমিটিতে আমাদের প্রধান হলো আমাদের সিনিয়র সচিব, প্লাস উনি অলরেডি 4টা না 5টা দেশে চিঠি দিয়েছে, দুই একটা দেশ থেকে অলরেডি এক্সপার্ট আসছে। আর ওখানে যে হাতিয়ার চুরি হয়েছে এই সম্বন্ধে এখনও ইনভেস্টিগেশনের পরে সেন আমরা জানতে পারবো যে চুরি হয়েছে কি হয় নাই। বাট এটা হলো একটা ইসে, বাট উনি নিজেও কিন্তু ইনভেস্টিগেশন করতেছে, যদি চুরি হয়ে থাকে, যদি সেই সময় কার মাধ্যমে হয়েছে এবং কে দায়ী তাকে আইনের আওতায় নেওয়া হবে। বাট এখন পর্যন্ত তো আমরা এস্টাবলিশই করতে পারি নাই যে এখানে কটা হাতিয়ার চুরি হয়েছে বা আদৌ চুরি হয়েছে কিনা। যেহেতু ইনভেস্টিগেশনে করার পরে সেটা আমরা জানতে পারবো।
এয়ারপোর্টে আগুনের ঘটনায় কি এখন পর্যন্ত কোনো মামলা হয়েছে?
মানে প্রত্যেকটা এই দুর্ঘটনার তো একটা হয়েই থাকে, একটা জিডি, কি বলো এটা, জিডি হয়েছে অবশ্যই।
মামলা হচ্ছে না কেন এত বড় একটা ঘটনা?
স্যার, একটা প্রশ্ন করতে চাই স্যার, আমি আজহার, আমি এখন টিভি থেকে।
হ্যাঁ, উনি আবার আপনার আগে বলছিল, ওই বলল।
গতকালকে বিএনপি যখন ঘোষণা করলে পরে আমরা দেখেছিলাম যে উত্তরা পূর্ব থানার ওসি আলহামদুলিল্লাহ পাবনা 3 এ লিখে ফেসবুকে লিখেছে, এটা নিয়ে ব্যাপক সমালোচনা হয়েছে, তিনি কেন কোনো প্রার্থীর পক্ষে কথা বললেন। আগামী নির্বাচনে পুলিশ যদি কোনো প্রার্থীকে বা বিশেষ সুবিধা দেয় বা কোনো কারোর পক্ষে কাজ করে, তাদের বিরুদ্ধে কি ব্যবস্থা নেবে, কোনো নির্দেশনা আপনাদের থাকবে কিনা?
এটা ওই যে ইসেতে আমাদের আরপিওগুলি হচ্ছে না, আর প্লাস এবার ক্ষেত্রে ওই যে একটা কি জানি তোমরা করছো না, ওই যে যারা থাকবে ওই যে ইলেকশনের সংক্রান্ত ব্যাপারে যারা ইলেকট্রাল ইনকোয়ারি কমিটি থাকবে, কারো কোনো ধরনের এরকম নেগলিজেন্স থাকলে সাথে সাথেই তার আইনি আওতায় নেওয়া আসা হবে। আগে যেমন খালি ওই জিডি করে রাখতে হতো, কেস না, এইবার সাথে সাথে তারা পানিশমেন্টের আওতায় নিয়ে আসা হবে।
পুলিশ আপনার নির্দেশনাটা কি স্যার? পুলিশের প্রতি আপনার নির্দেশনা কি? ভোট
পুলিশের প্রতি আমার নির্দেশনা, ইলেকশনটা হইতে হবে ফ্রি, ফেয়ার, ক্রেডিবল এবং উৎসবমুখর।
স্যার, যদি কোনো পুলিশ যদি এর সাথে জড়িত থাকে তাদের সাথে কি করবে?
যে যদি কেউ কোনো জড়িত থাকে তারে আইনের আওতায় নিয়ে আসা হবে।
কি বুঝলেন ভাই? অনলি যেটাই চাই।
স্যার, একটা প্রশ্ন করতে চাই স্যার, গেল 14 মাসে এই যে অধিকার নামে একটা মানবাধিকার সংগঠন, তারা বলছে গেল 14 মাসে 40 বেশি বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের ঘটনা ঘটেছে, মবের শিকারও একটা বড় পরিমাণ। আপনাদের এই রিপোর্টটা নজরে আসছে কিনা, আর এই হত্যাকাণ্ডগুলো কি নিরাপত্তা বাহিনীর হাতে হয়েছে কিনা, আপনারা এটাকে কিভাবে দেখছেন?
নিরাপত্তা বাহিনী বা যে কোনো বাহিনীর বা যে সিভিলে যার কাজ মাধ্যমে কোনো হত্যাকাণ্ড হোক না কেন, ওটা প্রত্যেকটাই আইনের আওতায় এবং আইনের মাধ্যমে ওইটার ফয়সালা করা হবে।
স্যার, সেনাবাহিনী কি ম্যাজিস্ট্রেসি পাওয়ার থাকছে কিনা স্যার, নির্বাচনের সময় নির্বাচনে সেনাবাহিনীর ম্যাজিস্ট্রেসি পাওয়ারটা বহাল থাকছে কিনা?
স্যার, আপনার একটা বক্তব্য।
সেনাবাহিনী তো ম্যাজিস্ট্রেল পাওয়ার এখনই আছে,
এখন তো আছে স্যার, ইলেকশনে থাকবে কিনা
নির্বাচনের সময় স্যার।
তো নির্বাচন সময় বন্ধ হবে কেন?
নির্বাচনের সময়?
আমরা কি বন্ধ করছি নাকি? নির্বাচন আসুক সেই সময় জিজ্ঞেস করেন। এত সব কিছু যদি আগে আগে নিয়ে থাকেন তারপরে নেক্সট মিটিংয়ে কিন্তু আপনাকে আমরা ডাকবো না, বলে সব উত্তর তো দিয়ে দিছি।
মাননীয় মাননীয় উপদেষ্টা,
স্যার, না ডাকলেও আসবো,
স্যার একটা জিনিস,
হ্যাঁ,
মাননীয় উপদেষ্টা,
না ডাকলেও আসবো।
স্যার আপনি একটা জিনিস বলছিলেন যে ওই যে উস্কানিমূলক বক্তব্য আসছে, এটা কি শুধু বিদেশ থেকেও আসছে না দেশেও এই ধরনের উস্কানিমূলক ই আছে, এবং কারা দিচ্ছে এই সমস্ত
মাননীয় উপদেষ্টা,
আপনারা দেখেন উস্কানিমূলক হলো বাইরে থেকে বেশি আসে, আর দেশে হলে যদি আমাকে ইউটিউব টিউটিউব এগুলোতে প্রচার হয়, এটা তো দেশে ইসের ভিতরে চলে আসে। আর দেশেরও যদি দুই একজনে যে করে না তাও তো না, বা দুই একজন যারা করতেছে তাদের পুলিশ আইনের আওতায় নিয়ে আসতেছে।
ব্যবস্থা নিচ্ছেন?
মাননীয় উপদেষ্টা, আমার একটা কোশ্চেন আছে, যেটা হলো ফেসিবাদ সরকারের আমলে বিভিন্ন থানায় যেসব ওসি ছিলেন ওদের মধ্যে থেকে অনেকেই এখনো বিভিন্ন থানার ওসি আছে, বিশেষ করে ঢাকার বাইরে যেসব ওসি ছিলেন এরকম 10-12 জন ওসি এই মুহূর্তে ডিএমপিতে আছেন। তো এই বিষয়গুলি আপনারা নজরদারি রাখছেন।
এখন হলো কি, আমরা তো বলছি যে 2014, 2018 এবং 2024 নির্বাচনে যারা ছিল তাদের আমরা ম্যাক্সিমাম চেঞ্জ করার চেষ্টা করব। কিন্তু হলো কি, আমাদেরও একটা লিমিটেশন আছে, আমরা তো সবাইরে তো পারবো না। আমরা প্রথম দেখব যে যারা এই তিনটা নির্বাচনের সাথে জড়িত ছিল তাদের আমরা প্রথম বাদ দিব, তারপরে আমরা দেখব যে দুইটার সাথে জড়িত ছিল তারা, তারপরে যদি দেখি যে না আমার কাছে আরও অ্যাসেট রয়ে গেছে, ওইটাতে তো আমি একটার সাথে জড়িত তাকে বাদ দিয়ে দেবো। যদি আমি দেখি যে না, তা আমি তো ওখানে নূতন রিক্রুট করে নূতন ওসি তো নিয়ে আসতে পারবো না, সেই সময় যদি দেখা যায় যে একটা নির্বাচনের সাথে জড়িত ছিল বাট সে ওরকম কোনো তার এগেনস্টে কোনো রিপোর্ট নাই, তারা হয়তো আমরা তো ইউজ করতে হবে। আমার তো এখানে তো নতুন কোনো কিছু নেই, আমি তো বলতে পারবো না ভাই এই আসো আমি আজকে ওসি নিয়োগ দেবো 100 চলে আসো, এই তো আমি তো পারবো না।
কিন্তু অনেক ইন্সপেক্টর তো আছেন, অনেক ইন্সপেক্টর তো আছেন যারা ওসি হিসেবে নিয়োগ পাওয়ার যোগ্য।
স্যার, আইন শৃঙ্খলা বাহিনীর যে সমস্ত কর্মকর্তারা পাশের দেশে পালিয়ে গেছে, যারা বিশেষ করে বড় বড় পদে ছিল, কমিশনার ছিলেন এরকম যারা স্যার, এদেরকে কি আনার জন্য স্যার নির্বাচনের আগে?
এদের আনার আমরা সর্বাত্মক চেষ্টা করতেছি তাদের আনার জন্য। এই ব্যাপারে আপনারাও একটু সোচ্চার হবেন, আপনারা সব সময় লিখবেন। আর ওই দেশের সাংবাদিকরা যে সময় বলে, আপনারাও তো গেছিলেন, সেই সময় আপনারা জিজ্ঞেস করতে পারতেন ভাই তোমরা এই সব ক্রিমিনালকে কবে ফেরত দিবা। আমাদের কাছে তারা এই না, দে আর অল ক্রিমিনাল, তাদের আমরা যে কোনো সময় পাইলেই নিয়ে আসবো। প্লাস তাদের সাথে আমাদের একটা এক্সট্রাডিশন ট্রিটি আছে, আমরা চেষ্টা করতেছি তারা আনার জন্য। আচ্ছা, thank you. কিছু বলবেন না? আজকে শেষ করছি মানে।
আগে আগে উঠছে।
আজকে।